আপনার নিজের জায়গা যদি বর্গা থাকে, তাই নিয়ে নিশ্চয়ই আপনি খুব চিন্তিত। তো বর্গা কি করে উঠাবেন সেটা নিয়ে আজকে আমার এই ছোট্ট ভিডিও। প্রথমেই যিনি বর্গাদার আছেন সেই বর্গাদারের সাথে কথা বলুন এবং সেই বর্গাদারের সাথে একটা মীমাংসা করুন, সেটা টাকা পয়সা দিয়েই হোক কিংবা অন্য কোনো কিছু দিয়েই হোক, ওনাকে রাজি করান এবং বিএলআরও অফিসে বর্গাদার এবং আপনি যান এবং বিএলআরও সাহেবের কাছে বর্গাদার বলুক যে ওনার বর্গা উঠিয়ে নিতে কোনো আপত্তি নেই। এতে যদি বিএলআরও সাহেব মনে করেন যে জমিতে বর্গা উঠিয়ে নেওয়া যাবে, উনি জমির বর্গা কেটে দেবেন, আপনার জমি আগে যেমন ছিল তেমনই হয়ে যাবে। এবং অতি অবশ্যই বিএলআরও অফিসে বর্গা কাটাবার সময় বর্গা ডিলিটেড ফর্ম আপনি এবং আপনার যিনি বর্গাদার উনি সই করবেন। এর ফলে বর্গা কিন্তু আপনার জমি থেকে চিরতরে কেটে যাবে।